মেহের আফরোজ শাওন বাংলাদেশের একজন জনপ্রিয় অভিনেত্রী, পরিচালক, গায়িকা ও স্থপতি। তিনি মূলত হুমায়ুন আহমেদের স্ত্রী হিসেবে বেশি পরিচিত হলেও তার নিজস্ব প্রতিভা ও দক্ষতার মাধ্যমে বিনোদন জগতে নিজেকে সুপ্রতিষ্ঠিত করেছেন। শাওনের জন্ম উনিশশো একাশি সালের বারোই অক্টোবর এবং শৈশব থেকেই তিনি অভিনয়ের প্রতি আগ্রহী ছিলেন। তার ক্যারিয়ার শুরু হয় নাট্যজগতে, যেখানে তিনি হুমায়ুন আহমেদের বহু জনপ্রিয় নাটকে অভিনয় করেন। বিশেষ করে নক্ষত্রের রাত, আজ রবিবার, পহেলা বৈশাখ ইত্যাদি নাটকে তার অভিনয় প্রশংসিত হয়। শাওনের অভিনয়ের স্বতঃস্ফূর্ততা, সংলাপ বলার দক্ষতা এবং আবেগপ্রবণ অভিব্যক্তি তাকে দর্শকদের কাছে অত্যন্ত প্রিয় করে তোলে। অভিনয়ের পাশাপাশি তিনি গায়িকা হিসেবেও বেশ জনপ্রিয়। তার কণ্ঠে গাওয়া গানগুলো শ্রোতাদের হৃদয়ে গভীরভাবে দাগ কাটে, বিশেষত হুমায়ুন আহমেদের লেখা ও সুর করা গানগুলো তার কণ্ঠে অনবদ্য রূপ পেয়েছে। শাওন চলচ্চিত্র পরিচালনায়ও অসাধারণ প্রতিভার স্বাক্ষর রেখেছেন। দুই হাজার সতেরো সালে মুক্তি পাওয়া কৃষ্ণপক্ষ চলচ্চিত্রটি তার পরিচালনায় নির্মিত, যা হুমায়ুন আহমেদের উপন্যাস অবলম্বনে নির্মিত হয় এবং দর্শকদের ব্যাপক প্রশংসা অর্জন করে। শাওনের ব্যক্তিগত জীবনও ছিল আলোচিত। তিনি হুমায়ুন আহমেদের স্ত্রী হওয়ার পাশাপাশি তার শিল্পীসত্তার অন্যতম অনুপ্রেরণা ছিলেন। তাদের দাম্পত্য জীবন ছিল প্রেমময় ও সংবেদনশীল মুহূর্তে ভরা, যা তাদের কাজেও প্রতিফলিত হয়েছে। হুমায়ুন আহমেদের মৃত্যুর পর শাওন তার স্মৃতি রক্ষার্থে কাজ করে যাচ্ছেন এবং তার লেখা ও চলচ্চিত্রের সংরক্ষণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছেন। এছাড়াও তিনি একজন স্থপতি, যা তার সৃজনশীল দৃষ্টিভঙ্গির আরও একটি দিক প্রকাশ করে। তিনি বিভিন্ন সামাজিক কর্মকাণ্ডে যুক্ত আছেন এবং সমাজের বিভিন্ন উন্নয়নমূলক কর্মকাণ্ডে অংশগ্রহণ করে থাকেন। তার ব্যক্তিত্ব, কর্মদক্ষতা ও সাংস্কৃতিক অবদান তাকে বাংলাদেশের বিনোদন জগতে অনন্য এক অবস্থানে নিয়ে গেছে। এখনও তার কাজের মাধ্যমে নতুন কিছু উপহার দেওয়ার চেষ্টা চালিয়ে যাচ্ছেন এবং ভবিষ্যতেও তিনি বাংলা সংস্কৃতির সমৃদ্ধিতে অবদান রাখবেন বলে আশা করা যায়। সম্প্রতি তিনি ধানমন্ডি বত্রিশের বাড়ি ভেঙে ফেলার ঘটনাটির প্রতিবাদ করায় তাকে ডিবি হেফাজতে নেওয়া হয়েছে। এই বিষয়ে আপনার মন্তব্য কী, তা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।